বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shafiqur Rahman দলের সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল atm azharul ইসলামের মুক্তির দাবিতে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার বিকেল ৫টায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে তিনি বলেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা atm azharul islam এখনও বন্দী। সব জাতীয় নেতারা মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করছেন। তিনি আরও যোগ করেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর একেবারে সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে ২৫ ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির হয়ে নিজেই গ্রেপ্তার হওয়ার প্রস্তুতি নিচ্ছি। আইন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠাবে। আজ atm azharul ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদন কার্যতালিকায় থাকলেও সময় স্বল্পতার কারণে শুনানি হয়নি। মামলাটি ৯ নম্বর তালিকায় থাকলেও আদালত ৫ নম্বর আইটেম পর্যন্ত শুনানি করতেই সময় শেষ হয়ে যায়। ২০১৪ সালের ৩০ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মানবতা বিরোধী অপরাধের দায়ে আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড ঘোষণা করে। পরে ২০১৯ সালের ২৩ অক্টোবর আপিল বিভাগ রায় বহাল রাখে। সেই রায়ের বিরুদ্ধেও রিভিউ আবেদন করা হয়। পরবর্তী শুনানির জন্য আদালত নতুন দিন ধার্য করবে বলে জানা গেছে।